সামনে লোকসভা ভোট, আর লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতি রীতিমতো উত্তাল। 19শে এপ্রিল প্রথম দফার লোকসভা ভোট, তার আগেই সমস্ত রাজনৈতিক দল জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে গোটা রাজ্যে। বিরোধীদের বিভিন্ন ইস্যুকে খাড়া করে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানাচ্ছে। তার মধ্যেই কিন্তু উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। বিভিন্ন ইস্যু তৃণমূলের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতি, বিভিন্ন দুর্নীতিকে হাতিয়ার করে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সঙ্গে সঙ্গে রেশন দুর্নীতিকাণ্ড এবং তার সাথে 100 দিনের কাজের দুর্নীতি, এই নিয়ে কিন্তু বিরোধীরা তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েছে। তার মধ্যে সন্দেশখালি ইস্যু, সন্দেশখালিতে শাহজাহানের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠেছে তার মধ্যে নারী নির্যাতন, ধর্ষণ, পার্টি অফিসে মাঝরাতে পার্টি অফিসে মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণের মতো ঘটনার অভিযোগ কিন্তু সামনে এসেছে শাহজাহানের বিরুদ্ধে। আর সেই নিয়েই কিন্তু একেবারে বিরোধীরা তোলপাড় ফেলে দিয়েছে রাজ্য রাজনীতিতে। আর তৃণমূল কংগ্রেসও কিন্তু পিছিয়ে নেই, বিজেপির বিরুদ্ধে, কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়িয়েছে। 100 দিনের কাজের টাকা এবং আবাস যোজনার টাকা সহ কেন্দ্রীয় প্রকল্পের টাকা না দেওয়া, কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে কিন্তু রাজ্যে একেবারে শোরগোল ফেলে দিয়েছে তৃণমূল কংগ্রেস। বিজেপির বিরুদ্ধে প্রচার চালিয়ে যাচ্ছে। আর তার মধ্যেই কিন্তু চরম বিপাকে এবার কুণাল ঘোষ। কুণাল ঘোষের দিকে এবার মারমুখী জনতা। কুণাল ঘোষকে দেখি রে রে করে তেড়ে এলেন জনতা। তারপরে যা করলো তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতিতে। আর এই ঘটনা নিয়ে কিন্তু এবার রীতিমতো বিস্ফোরণ ঘটালেন কুণাল ঘোষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোটের আবহে একটি বিতর্ক সভায় উপস্থিত হয়েছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। সম্প্রতি জিডি বিড়লা সভাঘরে দেশ পত্রিকার তরফ থেকে একটি বিতর্ক সভার আয়োজন করা হয়েছিল। সঞ্চালকের ভূমিকায় ছিলেন শহর কলকাতার নামী চিকিৎসক ডক্টর কুণাল সরকার। সেই সভাতেই দর্শকদের রোষের মুখে পড়েন তৃণমূল নেতা। সদ্য আয়োজিত এই বিতর্ক সভায় কুণাল ছাড়াও উপস্থিত হয়েছিলেন তরুণ বাম নেতা শতরূপ ঘোষ এবং সদ্য বিজেপিতে যোগদান করা আইনজীবী কৌস্তভ বাগচি। এখন বাংলায় রাজনীতি মানেই দুর্নীতি, বিতর্ক সভার বিষয়বস্তু ছিল এটি। আর তা নিয়ে মন্তব্য রাখার সময় দর্শকদের রোষের মুখে পড়েন তৃণমূল নেতা। কুণাল ঘোষের দাবি, বাম জমানায় কেলেঙ্কারি নিয়ে তিনি মুখ খুলতেই দর্শকরা গর্জে ওঠেন। তখন বিতর্ক সভার সঞ্চালক ডক্টর কুণাল সরকার সহ আয়োজকরা উত্তেজিত দর্শকদের শান্ত করতে যান। শতরূপ এবং কৌস্তভ পোডিয়ামের ধারে চলে আসেন। বিতর্ক সভার এই ঘটনায় সঞ্চালকের ভূমিকায় তীব্র নিন্দা করেন তৃণমূল নেতা। কুণালের দাবি, শতরূপ কৌস্তভরা যখন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে খারাপ কথা বলছিলেন, সেই সময় ডক্টর কুণাল সরকার তাদের বাধা না দিয়ে প্রশংসা করছিলেন।
অথচ তিনি যখন বাম জমানা নিয়ে সরব হন তখন দর্শকরা তেতে উঠল, তিনি নীরব ছিলেন। এরপর সোশ্যাল মিডিয়ায় সঞ্চালককে আক্রমণ করে তিনি লেখেন, ডাক্তার কুণাল সরকার নিজেকে বিবেকে সাজিয়ে রাখেন, তবে তিনি নিরপেক্ষ নন, তৃণমূল বিরোধী একজন রাজনৈতিক সত্তা তিনি। এদিকে এই ঘটনা নিয়ে পরবর্তীকালে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন বাম নেতা শতরূপ। তিনি লেখেন, পাবলিক তেড়ে এলেন কুণাল ঘোষের দিকে, সেই আমাদেরই কোনো রকমে বাঁচাতে হলো। বিষয়টি চোখে পড়ে তৃণমূল নেতার। এরপর শতরূপের পোস্টটি স্ক্রিনশট এবং বিতর্ক সভার একটি ছবি পোস্ট করে বাম নেতাকে আক্রমণ করেন তিনি। শনিবার রাতে কুণাল নিজের এক্স হ্যান্ডেলে লেখেন, আমাকে ভাঙি প্রচার নিতে হয়, জাত মিথ্যুক কাকে বলে দেখুন। যখন আমি কয়েকটা অসভ্য কমরেডকে একাই সামলাচ্ছি তখন বাতেলাবাজ কোথায় ছিল ছবিতে দেখুন। চারটে ভাড়াটে নিয়ে বিতর্ক সভায় প্রতিপক্ষের কথা বাধা দেয়া আর তা নিয়ে মিথ্যাচার করে প্রচার নেয়া। সিপিএমের নতুনদের মধ্যে সবচেয়ে পচা মাল। তিনবার হারার পর পার্টি যাকে টিকিট দেয় না, পুরো মিথ্যে ওপর চালাকি মিডিয়া সোশ্যাল মিডিয়ার উপর দাঁড়িয়ে এই গ্যাস বেলুন। তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। তৃণমূলের হেভি ওয়েট নেতা কুণাল ঘোষ, কুণাল ঘোষের দিকে তেড়ে এলেন দর্শকরা, কারণ কুণাল ঘোষ বাম জমানার দুর্নীতি নিয়ে মুখ খুলেছিলেন, এমনই কিন্তু দাবি কুণাল ঘোষের। আর বাম জমানার দুর্নীতি নিয়ে মুখ খুলতেই কিন্তু কুণাল ঘোষের দিকে উত্তেজিত জনতা রে রে করে তেড়ে এলেন। তাতেই কিন্তু হুলস্থুল একেবারে সভা কক্ষ। ভোটের আগে বিভিন্ন বিতর্ক সভা চলছে বিভিন্ন মিডিয়ায়, তার মধ্যেই একটি বিতর্ক সভায় হাজির হয়েছিলেন কুণাল ঘোষ। আর সেখানেই দুর্নীতি প্রসঙ্গে বলতে গেলেই কুণালের দিকে কিন্তু ছুটে এলেন এবং মারমুখী উত্তেজিত জনতা। তা নিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। যে কুণাল ঘোষ তৃণমূলের অন্দরে কার্যত বিদ্রোহ ঘোষণা করেছিলেন, তৃণমূল নেতা তথা বিদায়ী সাংসদ সুদীপ ব্যানার্জির দুর্নীতি নিয়ে মুখ খুলেছিলেন। সুদীপ ব্যানার্জিকে গ্রেপ্তার করতে হবে, তা না হলে তিনি আদালতে যাবেন, এমনকি ইডি সিবিআইকে ট্যাগ করে তিনি পোস্ট করেছিলেন টুইটারে। তা নিয়ে কিন্তু ঝড় উঠে গিয়েছিল তৃণমূলের অন্দরেই। চরম ক্ষুব্ধ হন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কুণাল ঘোষকে শোকজ পর্যন্ত করা হয়। তারপরে কিন্তু শান্ত হন কুণাল ঘোষ। আর এবার কিন্তু কুণাল ঘোষের দিকে তেড়ে এলেন জনতা। আগামী দিনে কি হতে চলেছে লোকসভা ভোটে? লোকসভা ভোটে কিন্তু একেবারে সরগরম পুরো রাজ্য রাজনীতি, যুযুধান দুই পক্ষ, বিজেপি, সিপিএম, কংগ্রেস, সমস্ত পক্ষই কিন্তু একে অপরের বিরুদ্ধে একেবারে কাদা ছোড়াছুড়ি, এমন পর্যায়ে আক্রমণ চলছে, একেবারে কুরুচিকর ব্যক্তি আক্রমণ একে অপরের বিরুদ্ধে চলছে।
আর সে নিয়েও কিন্তু নির্বাচন কমিশন একের পর এক নেতার বিরুদ্ধে কড়া স্টেপ নিচ্ছে। তার মধ্যে দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করায় তাকে শোকজ করেছিল নির্বাচন কমিশন, তিনি ক্ষমা চেয়েছেন। আর সেই আবহেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন, এমনই কিন্তু অভিযোগ উঠছে। আর সেই অভিযোগের প্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেও কিন্তু নালিশ গেছে নির্বাচন কমিশনে। এদিকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধেও কিন্তু নির্বাচন কমিশনে নালিশ গেছে। সব মিলিয়ে কিন্তু লোকসভা ভোটের আগে তোলপাড় রাজ্য রাজনীতি। লোকসভা ভোটে বাংলায় 42টি আসনে কি হতে চলেছে, শেষ হাসি কে হাসেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।